আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু পরাঠা কিভাবে বানাতে হয়। প্রথমে কিছু আটা নিয়ে আটা ছেনে নিয়েছি সুন্দর করে গরম পানি দিয়ে। এরপরে আলু ভর্তা, দেখুন কত সুন্দর করে আলু ভর্তা করেছি। শুকনো মরিচ দিয়ে, সরিষার তেল দিয়ে মজা করে আলু ভর্তা দেখলেই খেতে মন চায়। এই যে এখন আটার সাথে আমরা এই আটার গোলার ভিতরে সুন্দর করে এটা ক্যাপের মতো বানিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। এটার ভিতরে এখন আলু আলু ভর্তাগুলো দিয়ে দেওয়া হবে। আলু ভর্তা দিয়ে ভালো করে মুখ লাগিয়ে নিতে হবে, কারণ মুখটা সুন্দর করে না লাগাইলে আলু ভর্তাটাও সাইড দিয়ে বের হয়ে যাবে, তাহলে সুন্দর হবে না। আমি চাই সবাই, যাদের আমার যে বন্ধুদের বউরা অলস, আলু পরাঠা বানায় খাওয়ায় না, ইন্ডিয়ানরা বেশি খায় এটা। আলু পরাঠা সুস্বাদু, খুব খাওয়া মজার একটা খাবার, মাঝে মাঝে আমরা খাই। আমার বন্ধুদের, যেই বন্ধুদের ওয়াইফরা খুব অলস, তাদের উপকারের জন্য আজকে এই রেসিপিটা দিতেছি। আমার বন্ধুদেরকে বানায় খাওয়াইবেন এভাবে দেখা, যারা না পারেন সুন্দর, আর যারা পারেন তারা তো পারেনি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, খাইতে অনেক মজা হবে। আজকে মন ভরে খাবো।